স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার তৃতীয় অধ্যায় তোমরা দেখতেই পাচ্ছ, শারীরশিক্ষার বৈজ্ঞানিক ভিত্তি, এই অধ্যায়ের সাজেশন পেয়েছো। এখন এই অধ্যায়ের উত্তর নিয়ে চলে এসেছি। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে, সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। তার জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেখানে সবাই জয়েন হয়ে যাবে। কারণ এই যে উত্তরটি দেখছো, এই উত্তরটির পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে পাবে আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে। তার জন্য ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ এই যে উত্তরটি কিভাবে পিডিএফ ডাউনলোড করবে। এই তৃতীয় অধ্যায় থেকে দ্বিতীয় সেমিস্টারে স্বাস্থ্য শারীর শিক্ষা তৃতীয় অধ্যায় থেকে মাত্র তিনটি বড় প্রশ্ন দিয়েছিলাম এবং একটি অতিরিক্ত। প্রথম যে প্রশ্নটি দিয়েছিলাম যে বলবিদ্যা কাকে বলে এবং ক্রীড়াক্ষেত্রে প্রথম গতিসূত্রের প্রয়োগ বা প্রথম গতিসূত্র কাকে বলে। প্রথম দেখো, বলবিদ্যা বা বল বিজ্ঞান কাকে বলে। উত্তর, বিজ্ঞানের যে শাখায় বস্তুর গতি সম্পর্কে ও গতিশীল স্থির বস্তুর উপর বলের প্রভাব সম্পর্কে আলোচনা করা হয় যে শাখায়, তাকে বল বিজ্ঞান বা বলবিদ্যা বলা হয়। এরপরে প্রথম গতিসূত্রটি লেখো এবং খেলাধুলার উপরে প্রথম গতিসূত্রের প্রয়োগ। পরীক্ষায় উঠে গেছে এই তৃতীয় অধ্যায় থেকে এই প্রশ্নটি। প্রথম গতিসূত্র, বাইরে থেকে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা অবলম্বন করে চলতে থাকবে, ইনভার্ট কমার মধ্যে। এবং এই সূত্রের ব্যাখ্যা করতে হবে যে এখান থেকে দুটি ব্যাখ্যা করলে পাই জাড্য এবং বলের সংজ্ঞা। এবং এরপরে এই জাড্য এবং বলের সংজ্ঞা দেওয়ার পরে যে ক্রীড়াক্ষেত্রে তার যে প্রয়োগ, যে ফুটবল খেলা, জিমন্যাস্টিক খেলা, বিভিন্ন খেলায় যে তার প্রয়োগ এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। দেখো ক্রীড়াক্ষেত্রের প্রয়োগ 1, দেখতে পেয়েছো 2, 3, এইভাবে 4, এই চারটি প্রয়োগ তুলে ধরা হয়েছে, সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটি পাবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো। ভিডিওর মধ্যে একটি কোড বলবো মুখে, সেই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। অন্য কিছু লিখবে না, শুধু কোড লিখবে। আর যদি কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে মেসেজ করে জানাবে। আর গ্রুপ যে রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ, সেখানেও জয়েন হতে ভুলবে না। তোমাদের পাশে রয়েছে এই GURU TUTORIAL suggestion. সমস্ত বিষয় বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা, বিভিন্ন বিষয়ের সাজেশন সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পাবে। এই আজ থেকে এই ইউটিউব চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও এবং প্লিজ একটাই অনুরোধ, তোমাদের কাছে একটাই চাওয়া, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। দেখো 2 নম্বর প্রশ্ন, ব্যায়াম কাকে বলে, ব্যায়ামকে কয় ভাগে ভাগ করা যায় এবং অ্যারোবিক ব্যায়াম এবং অ্যানারোবিক ব্যায়াম কাকে বলে, এর উপকারিতাগুলি লেখো। দেখো প্রথম ব্যায়াম, ব্যায়াম হলো শারীরিক ক্রিয়াকলাপের একটি অংশ।
এই যে ব্যায়ামের যে সংজ্ঞা তুলে ধরা আছে ভালো করে পড়বে। যদি কোনো বোঝার সমস্যা হয় বা কোথাও অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাতে পারো, বা প্রিন্টিং মিস্টেক হলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর অবশ্যই তোমাদের কাছে একটাই অনুরোধ, আগে টেক্সট বইটি রিডিং পড়বে, অর্থাৎ তৃতীয় অধ্যায় আগে রিডিং পড়বে, তারপর এই সাজেশনটা দেখবে। মাত্র 3টি বড় প্রশ্ন দিয়েছি, এর মধ্যে থেকে 100% কমন পাবে, আর একটি অতিরিক্ত রয়েছে। অবশ্যই করে যাও, যেভাবে কমন পাচ্ছ উচ্চ মাধ্যমিকেও পাবে, কথা দিচ্ছি আজ থেকে। এই যে ব্যায়াম কাকে বলে, অ্যারোবিক ব্যায়াম কাকে বলে, পর্যাপ্ত অক্সিজেনের উপস্থিতিতে অ্যারোবিক ব্যায়াম, অ্যারোবিক ব্যায়ামের উপকারিতাগুলি দেখো, দেখতে পেয়েছো 1 2 সুন্দর করে তুলে ধরা আছে। আর অ্যানারোবিক ব্যায়াম কাকে বলে, না পর্যাপ্ত অক্সিজেনের অনুপস্থিতিতে হবে, মনে থাকবে অক্সিজেন ছাড়া, এর উপকারিতাগুলো রয়েছে, ভালো করে দেখবে। আর 3 নম্বর প্রশ্ন এই অধ্যায় থেকে যে প্রশ্নটি রয়েছে, স্বাস্থ্যের উপর ব্যায়ামের প্রভাবগুলি আলোচনা করো, আর তার সঙ্গে শরীর এবং স্বাস্থ্যের উপর ব্যায়ামের প্রভাব, দুটো প্রশ্ন রয়েছে, একটা স্বাস্থ্যতন্ত্রের উপর ব্যায়ামের প্রভাব এবং শরীর এবং স্বাস্থ্যের উপর ব্যায়ামের প্রভাব। পরীক্ষা উঠবেই কিন্তু, একটা 100% পাবে এখান থেকে। প্রথম আছে শ্বাসতন্ত্রের উপর ব্যায়ামের প্রভাব, প্রথম ভূমিকা দেবে, স্বাস্থ্যের উপর ব্যায়ামের তাৎক্ষণিক প্রভাব রয়েছে, কীভাবে পয়েন্টগুলো তুলে ধরা আছে সেইভাবে উত্তর লেখার চেষ্টা করবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখতে পেয়েছো কীভাবে রয়েছে, বায়ু ধারণ কর্ত কাকে বলে, এখানে রয়েছে ফুসফুসের ক্ষমতা রয়েছে, আর শরীর এবং স্বাস্থ্যের উপর ব্যায়ামের প্রভাব, এই প্রশ্নটিও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় একেবারে উঠে গেছে। আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি কীভাবে পাবে বলছি, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে বিভিন্ন প্লে লিস্ট রয়েছে ইউটিউব চ্যানেল, সেখানে ক্লিক করে অন্যান্য অধ্যায়গুলি দেখে নিতে পারো, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্যসাথী শিক্ষা, এডুকেশান, সেগুলি দেখার পরে দেখবে তার নিচে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে আগে জয়েন হয়ে যাবে। তারপরে যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে সেখানে আমি যে কোডটি বলছি সেই কোডটি শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11HE23। আরেকবার কোডটি বলছি, পিডিএফ ডাউনলোড করার কোডটি হলো 11HE23। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। অবশ্যই শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যে কোডটি বলছি অবশ্যই কোডটি লিখবে, নাহলে কিন্তু পিডিএফ যাবে না। ভুল কোড লিখলেও পিডিএফ যাবে না, কারণ অটো রিপ্লাই করা থাকবে। একটাই অনুরোধ, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। আর পিডিএফ ডাউনলোড করার কোডটি অবশ্যই ভালো করে দাও, 11HE23। এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে। ব্যায়ামের প্রভাব, এই প্রশ্নটি একবারে পরীক্ষায় উঠে গেছে। অ্যারোবিক ব্যায়াম এবং অ্যানারোবিক ব্যায়াম যে 1 2 করে লিখেছি, কিভাবে প্রভাব রয়েছে এইভাবে লিখবে, সুন্দরভাবে তুলে ধরা আছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, তোমাদের 100% উপকার লাগবে। পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে পরীক্ষায়।
তোমাদের পাশে এই GURU TUTORIAL suggestion ইবুকও পাবে এবং উচ্চ মাধ্যমিকে যেভাবে 100-এ 100% কমনও পাবে, তাই আজ থেকে যুক্ত হয়ে যাও। এরপরে দেখো যে এই প্রশ্নের সাথে আরও একটি প্রশ্ন ছিল দেহ ভর সূচক, পরীক্ষা উঠে গেছে দেহ ভর সূচক কাকে বলে, BMI body mass index, BMI সূত্র, দেহ ভর সূচক কাকে বলে, যে ওজনের এবং উচ্চতার সাথে যে সম্পর্ক, এটা হচ্ছে দেহ ভর সূচক সম্পর্ক, যে ওজন বাই উচ্চতা, অর্থাৎ ওজন কিলোগ্রামে থাকবে, উচ্চতা মিটার ইন্টু মিটার আর কেজি পার মিটার স্কয়ার হবে। দেহ ভর সূচক সূত্রটি অবশ্যই দেখবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অতিরিক্ত এই নিউটনের দ্বিতীয় এবং তৃতীয় গতি সূত্রটি লেখো এবং খেলাধুলার উপরে এই সূত্রের প্রয়োগ। প্রথম সূত্রটি লিখেছি দেখো, প্রত্যেক ক্রিয়ার বিপরীত ও প্রতিক্রিয়া থাকে, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, এবং খেলাধুলার প্রয়োগ 1 2 করে সুন্দরভাবে তুলে ধরেছি, 3 4 করে 5, 5টি প্রয়োগ তুলে ধরা আছে। এরপরে দ্বিতীয় সূত্রটি লেখো, যেহেতু দেখো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হয় বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। এটি নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এইখান থেকে কি কি জানতে পারা যায়, ভরবেগের সূত্র পাওয়া যায়, সেই ধারণাটা আগে দিতে হবে। তারপরে ক্রীড়াক্ষেত্রে এর প্রয়োগ 1 2 করে তুলে ধরা আছে, দেখো 1 2 3 এইভাবে তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে, যা কোথাও কোনো জায়গায় কোনো ইউটিউবে পাবে না। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো, তার আগে প্লিজ বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো, আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আর পিডিএফ ডাউনলোড করার যে কোডটি বলেছি 11HE23, এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, এবং প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যাও। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।